আমাদের উপপরিচালক স্যারের দিক নির্দেশনা এখানে আসা এবং এসে প্রথমে আমরা শহরের ভেতর দিয়ে শহরেও দেখেছি যে মেসার্স নাসির ট্রেডার্স, ওখানেও উনি মোগলহাট ইউনিয়নের ডিলার, কিন্তু উনি মোগলহাটে ওখানে মজুত না রেখে শহরের গুদামে মজুত রেখেছেন। এটি দেখার পরে আমরা ভেলা বাজার ভেলাবাড়ি বাজারে যাই। সেখানে আমরা তিনটি গুদামে, তিনটি ডিলারের তিনটি গুদামে আমরা অভিযান পরিচালনা করি। সেখানে আমরা কিছু অসঙ্গতি পাই, যেমন তাদের যে ধারণ ক্ষমতা, গুদামের যে ধারণ ক্ষমতা ছিল সেই তুলনায় ওখানে না রেখে তারা শহরের বিভিন্ন জায়গায় তাদের যে গুদাম রয়েছে সেখানে তারা সার মজুত করেছে। এবং এমনও দেখা গিয়েছে যে একজন ডিলার তিনি মানে বরাদ্দের অতিরিক্ত সার প্রয়োজন হয়, উনি মহেন্দ্রনগর বাফার গোডাউন থেকে উনি দালালের মাধ্যমে ক্রয় করেছেন। এবং কৃষি সম্প্রসারণের ডিডি স্যারের সাথে কথা বলে যতটুকু মনে হয়েছে যে এরকম ঘটনা হওয়ার কথা নয়। তবে উনি কিভাবে ক্রয় করেছেন সেটি পরবর্তীতে আমরা কাগজপত্রের মাধ্যমে জানতে পারবো। পাশাপাশি একজন আমরা পরবর্তীতে এই আপনারা যে গুদামটা দেখছেন এখানে আসলাম, এখানে এসে এখানে আমরা মজুদ দেখতেছি, চারটি ডিলারশিপের মজুদ এখানে। এখানেও একই ধরনের কথা, যে সেটি হচ্ছে যে সংশ্লিষ্ট যে গুদাম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যিনি কর্মকর্তারা আছেন ওনাদের ভাষ্য মতে সংশ্লিষ্ট যে গুদাম সেখানেই থাকার কথা, বাট সে সেটি না করে তারা হয়তো এখানে রেখেছেন। এবং আমরা যখন প্রথমে এখানে হাজির হই, হাজির হয়ে দেখতে পারি যে এখানে একটি সারের গাড়ি যাচ্ছিল। তো এটি নিয়মিত তাদের কার্যক্রমও হতে পারে অথবা আমাদের এনফোর্সমেন্টের খবর পাওয়ার পরেও এটি হতে পারে। তবে এখানে আমরা ইউরিয়ার পাশাপাশি এমওপি, তারপরে হচ্ছে টিএসপি সার দেখতে পাই। ওনাদের ভাষ্য মতে হচ্ছে এখন টিএসপির চাহিদা না থাকায় এটি মজুত করা হচ্ছে।